এমন করতেছিস কি বল? দে টাকা, আমার দিয়ে টাকা।
চোখে পানি কেন তো? হ্যাঁ, এই চোখে পানি কেন?
ফাহাদ আজকে আমাকে কি বলছে জানিস? ও বলছে আমি নাকি একটা রাস্তার মেয়ে, আমার যখন যেটা ইচ্ছা হয় আমি সেটাই করার চেষ্টা করি। এরকম তুড়ি বাজালে আমার চেয়ে সুন্দর সুন্দর মেয়ে পাওয়া যায়। দেখ, তিনটা বছর ধরে ওর সাথে আমি প্রেম করি, ওর কোনো কমিটমেন্ট নাই, ওর কিছু নাই, ওর যখন ইচ্ছা ও কথা বলে, ওর যখন ইচ্ছা হচ্ছে হারায় যায়। তো এইসব ওর মানে মূল্য কি আমাকে তো বল।
চোখে পানি টলটল করে, চোখে পানি টলটল করার জন্য সবসময় তোকে হেল্প করছি আমি। হ্যাঁ, চোখে পানি দেখলে না একদম খবর আছে তোর, তুই ঠিক হয়ে যাবে সবকিছু।
তুই কাঁদতেছিস কেন?
কাঁদতেছি না, মানে ওই এটা মনে হয় চোখের একটা সমস্যা, বুঝছিস? এক চোখ দিয়ে পানি পড়লে আরেক চোখ দিয়ে আপনা আপনি পানি চলে আসে। দেখবি, একটা কথা বলি,
তুই তাতে বল।
চল।
Thank you, tata, যাই বাস যাও। আয় চলো আমাদের সাথে ডিনার করো।
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসলাম।
খুব ভালো করছো, তুমি তো অনেকদিন পরে আসলা। খালাম্মার কথা তো এখন মনেই পড়ে না, না? আসো ভিতরে আসো।
ওকে যা তাহলে, টাটা।
সোহেব ভাই, এ তুমি কই? হ্যাঁ, এ নামো তো, তাড়াতাড়ি বাসা নিচে নামো।
রাতের বেলায় ফোন দিলি কেন? কি হইছে? কিছু কবি?
আসলে এই পৃথিবীতে উর্মির মতো আপন আমার তো আর কেউ নাই।
সাবধানে যাইস।
এই পনেরোশো টাকা দিয়া একটা জুতা কিনে নিও। শীতের মধ্যে এই ফুটা ভাড়া স্যান্ডেল ঘুরে ঘুরতেছো, ঠান্ডা লাগবে তো। কিপটামি করো আমার সাথে ভালো কথা, নিজের সাথেও কিপটামি করলে চলে?
উর্মি, বৌমার এলাকাতে একটা ছেলে আছে, পোল্যান্ড থাকে।
হুম,
ও তোর ছবি দেখেছে, খুব পছন্দ হয়েছে, তোর সঙ্গে দেখা করতে আসতে চায়।
স্যার আমি আমার ডেস্কে যে কাজটা শেষ করি।
কি যে বলো, এত কাজ করে কি হবে? তুমি সামনে থাকলে আমার অনেক ভালো লাগে।
স্যার আমি আপনাকে অনেক সম্মান করি, প্লিজ আমি আমার ডেস্কে যে কাজটা শেষ করি। তো আমাকে খুব পেন দিচ্ছে।
কথা বল।
আজকে অফিসে বস আমাকে খুব বাজে একটা অ্যাপ্রোচ করছে, আমি অফিসে থাকবো না।
বল।
কি ব্যাপার উর্মি, তুমি কি আমাকে বসায় রেখে বলে যাও? কি রাগ করছো? I'm sorry.
একটু বের হওয়ার সুযোগ দিলে আমি বের হয়ে যাব। বেঁচে থাকলে গার্লফ্রেন্ড অনেক পাবো।
সুন্দর চিন্তা।
তুই উর্মির বন্ধু এটা ঠিক আছে, কিন্তু তুই তোর প্রেমে পড়ছস।
আমি একটা প্রজেক্ট নিয়ে এসেছি, আপনি যদি পারমিশন দেন তাহলে বলবো।
কি প্রজেক্ট?
সোহানা আফরিন, আপনার মেয়ে?
হ্যাঁ।
North South University, B B A fifth semester,
right. right.
বাবুই নামে সেভ করা ফোনে, তাই না?
হ্যাঁ।
হুম। সুমন আফরিন আপনার ওয়াইফ?
ইয়েস।
অফিসে আপনি বস, বাসায় উনি। এ ফোনে হোম মিনিস্টার লিখে সেভ করা,
রাইট।
অবাক হওয়ার কিছু নেই, ছোট্ট একটা পৃথিবী, যে কোনো কিছু চাইলেই সম্ভব, খুঁজে বের করা যায়। গোল পৃথিবী তো একটা কলা চোচা ফেলে আপনি যদি হাঁটা শুরু করেন, ঘুরতে ঘুরতে নিজেই ওই চোচা পিছলা খাবেন। চলে যাওয়ার ঠিক দশ মিনিট পরে আপনি ওর দিকে রেখে সরি বলে দিয়েন নাকি?
যা হয়েছে সবকিছু
বেশি খারাপ লাগলে হয়তো বা কাঁধে একটু মাথা রাখতে পারি, চোখ থেকে যদি একটু পানি বেরোয় তুই মুছে দিবি, সান্ত্বনা তো দিতে পারবি নাকি? যাবি?